নিশ্চিন্ত ভাবেতে হেথা করো অবস্থান, ভয় নাহি যতক্ষণ আমি বর্তমান। সর্বজীবে লীন ভাবে বিদ্যমান রই, স্তবকালে মূর্তি ধরি আবির্ভূত হই। তোমাদের এই অভিপ্রায় বলো দেবগণ, আসিয়াছ মম পাশ কিসের কারণ? এ তো শুনি করো জোরে বলে পোতাসন, শুন শুন প্রভু আমি করি নিবেদন। এ তো শুনি করো জোরে বলে পোতাসন, শুনো শুনো প্রভু আমি করি নিবেদন। তোমার আদেশে শিরে করিয়া ধারণ, অখিল জগত আমি করিনু সৃজন। কত ভার সহিতেছে ধরায় বিরত, তুমি তো সকলি জানো কহিব সে কত। দুষ্টের দুঃসহভার না পারে সহিতে, তুমি বিনে কে বা পারে তাহারে রক্ষিতে। বিধান ইহারে তোরা করো দয়াময়, নতুবা জগত বুঝিয়ে ধ্বংস হয়। এতে কবচন শুনি দেব নিরঞ্জন, বলিলেন ভয় কেন করয় কারণ। শুভাশুভ সব কার্যে কালক্রমে হয়, কালের অধীন সবে সকল সময়। মহত্তর ক্ষুদ্রতর যত কার্য আছে, কালের বিধান সব কহিতব কাছে। নির্দিষ্ট কালেতে বৃক্ষে হয় পক্ক ফলম, কালক্রমে গাছে গাছে ফুটে ফুল দোল। সুখ দুঃখ শোক চিন্তা এই ধরা তোলে, কালক্রমে ঘটে সব স্বীয় কর্ম ফলে। কালে জীব প্রিয় হয় কালেতে অপ্রিয়, কালক্রমে হয় সব শত্রু বা আত্মীয়। কালের বিধানে নর হয় নরপতি, কালে লোকে মনু হয় কহিতব প্রতি। আমার কালের চক্র ঘুরে নিরন্তর, কালের বশতাপন্ন বিশ্ব চরাচর। ইন্দ্রমনু রাজগণ কালের অধীন, কালের অধীন জীব হয় নিশিদিন। কালক্রমে সকলেই ধ্বংসপ্রাপ্ত হয়, পৃথিবী ও কীর্তিপূর্ণ অবিনষ্ট হয়। বর্তমান পৃথিবীতে যত নৃপগণ আর হরির নিন্দক সবে হবে অনুক্ষণ। মহাপরাক্রমশালী নৃপতি নিশ্চয়, আর কালবশে নষ্ট হবে নাহিক সংশয়। সেই কালই উপস্থিত আমার আজ্ঞায়, আমার আদেশে সদা বায়ু বহি যায়। মোর আজ্ঞা বলে বহ্নি করিছে দহন, আর আমার আদেশে রবি দিতেছে কিরণ। মোর আজ্ঞা ব্যাধিগণ করিছে পালন, আমার আদেশে মৃত্যু করে বিচরণ। মোর আজ্ঞা অবিরত মানে জল ধরম, আর মোর আজ্ঞা বলে বিপ্র ধর্মেতে তৎপর। আমার আজ্ঞায় তপ করে তপ ধন, আর মোর আজ্ঞা বলে যোগী যোগ পরায়ণ। ব্রহ্মর্ষিরা ব্রহ্মনিষ্ঠ আদেশে আমার, আমার আদেশে সবে মানে নিবার। কর্মের ছেদন করে মোর ভক্তগণ, তাহাদের কোন ভয় নাহি কদাচন। বিধির বিধাতা আমি কালের ঈশ্বর, পালক সংহার কর্তা হই নিরন্তর। মোর আজ্ঞাক্রমে হর করিছে সংহার, সৃজন করিছে ব্রহ্মা আজ্ঞায় আমার। আমার আদেশে ধর্ম করিছে রক্ষণ, আমি ভগবান হরি আমি সনাতন। ব্রহ্মা হতে তৃণ আদি যত কিছু রয়, সবার ঈশ্বর আমি নাহিক সংশয়। কর্ম অনুযায়ী ফল আমি করি দান, কর্মের নির্মূল করি আমি ভগবান। যাহারে বিনাশ করি করি ইচ্ছা বলে, আর কার সাধ্য আছে তারে রক্ষে ভূমণ্ডলে। যাহাদের করি আমি রক্ষণ পালন, তাদের বিনাশ বল করে কোন জন। সংহারের কর্তায় আমি কর্তা সৃজনের, পালনের কর্তায় আমি জীব সকলের। দেহধারী ভক্ত যত বিরাজে আমার, নাহি পারি তাহাদের করিতে সংহার। যেই সব ভক্তগণ মরে অনুগত, আমার চরণ ধ্যান করে অবিরত, তাহাদের কভু নাহি হইবে বিনাশ। তাদের সমীপে করি নিরন্তর বাস। আর পুনঃ পুনঃ যত জীব ধ্বংসপ্রাপ্ত হয়, আমার উৎপন্ন হই জীব সমুদায়। কিন্তু মোর ভক্তগণ সদা নিরাপদ, তাদের বিনাশ নাহি নাহিক বিপদ। এ কারণে পণ্ডিতেরা মোর দাস্য চাই, মোর দাস্য সকলের মুক্তির উপায়। যে জন প্রার্থনা করে দাসত্ব আমার, ধন্য ধন্য সেই জন কি ভয় তাহার। সমুদয় জীবগণ ব্রহ্মাণ্ড ভিতরে, জন্ম মৃত্যু জরা ব্যাধি ভয় ভোগ করে। কিন্তু যারা মোর ভক্ত হয় অনুক্ষণ, তাহাদের কিছু নাই করে স্পর্শনম। মোর ভক্তগণ কভু কর্মে লিপ্ত নয়, আর ত্রিভুবনে তাহাদের নাহি কোন ভয়। ভক্তদের কর্মভোগ আমি করি নাশ, তাদের অন্তরে করি নিরন্তর বাস। ভক্তদের প্রাণে আমি, তারা মোর প্রাণ। ভক্তবাঞ্ছা কল্পতরু আমি ভগবান। যেই ভক্ত মোর ধ্যান নিত্য করে চিতে, সেই প্রকাশিত থাকে আমার স্মৃতিতে। মোর সুদর্শন চক্র রক্ষে ভক্তগণে, তাদের অনিষ্ট বল করে কোন জনে। গোলক ধামেতে যেথান রাধিকা বিরাজে, অথবা সুস্থির ভাবে বৈকুণ্ঠের মাঝে। রহিতে না পারি আমি, শুনো দেব ভক্তদের কাছে আমি রহি অনুক্ষণ। রাধিকায় আমার বক্ষে করে অবস্থান, তিনি মোর প্রিয়তমা, তিনি মোর প্রাণ।